আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত সময়ে যে 31st night তথা 2025 উদযাপন করা যাবে কিনা। পবিত্র কোরআন এবং সহিহ হাদিস এবং সালাফদের দৃষ্টি থেকে প্রমাণ করব যে এই দিনের করণীয় এবং বর্জনীয় কিছু আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আমরা অনেকেই জানি যে এই রাতটি উদযাপন করা যাবে না, এটা হচ্ছে মানে 31st night রাত মানে পালন করা যাবে না, এটা হচ্ছে এক প্রকারের বিদআত বললে চলে। সালাফ থেকে এর কোনো মানে অস্তিত্ব নেই, এর কোনো প্রমাণ পাওয়া যায় না। শেখ সালেহ আল উসাইমিন রাহমাহুল্লাহকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল যে 31st night উদযাপন করা যাবে কিনা, এ সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। তো লিকা আল বাবিল মাফতু গ্রন্থের 112 খণ্ড পৃষ্ঠা নম্বর 7-এ শেখ সালেহ আল উসাইমিন রাহমাহুল্লাহ বলেছিলেন যে নতুন বছরকে অভিনন্দন শুভেচ্ছা জানানো সালাফদের নীতি ছিল না, এবং যদি এই নতুন বছরটি খ্রিস্টান হয় তাহলে তাকে শুভেচ্ছা জানানো জায়েজ নয়, কারণ খ্রিস্টাব্দ আমাদের শরীয়ী সাল নয়। তো শেখ সালেহ আল উসাইমিন রাহমাহুল্লাহ এটাকে সালাফদের মানে নীতি বলেননি, মানে এটা সালাফদের নীতি নয় যে 31st night উদযাপন করতে হবে, মানে 2025-কে নতুন সালকে মানে গুরুত্ব দিতে হবে, এটা সালাফদের বৈশিষ্ট্য নয়, সালাফদের রীতি নয়। এক নম্বর দলিল। দুই নম্বর হচ্ছে যে নতুন সালকে আপনার ইহুদি, খ্রিস্টান এবং অমুসলিমরা প্রাধান্য দেয়, এর গুরুত্ব দেয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ভবিষ্যৎবাণী রয়েছে সুনানে আবি দাউদ হাদিস নাম্বার 4031 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি যেই জাতির সাদৃশ্য অবলম্বন করলো, যেই ব্যক্তি যেই জাতির সাদৃশ্য অবলম্বন করলো, ওই ব্যক্তি তাদেরই দলভুক্ত হয়ে গেল। যদি আপনি ইহুদি বা অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন করেন তাহলে আপনি তাদেরই দলভুক্ত বলে গণ্য হবেন। অতএব এই রাতকে উদযাপন করা যাবে না, নতুন সালকে কেন্দ্র করে মানে কোনো কিছুই মানে উদযাপন করা যাবে না, এগুলো সব বিদআতের অন্তর্ভুক্ত হবে। এমনকি এই নতুন সালকে কেন্দ্র করে অনেক মানুষ বেহাইয়াপনার পথ অবলম্বন করতে থাকে, আবার অনেক মানুষ জেনাখানার আড্ডা খুলে বসে থাকে, অনেক মানুষ নেশাদার দ্রব্য পান করে। এগুলো হচ্ছে সবই হারাম, এগুলো থেকে আমাদেরকে বিশেষ করে সাবধানে থাকতে হবে। জি, তারপরে হচ্ছে আবার মুসলিমদের মধ্যে কিছু আবেগী ভাই রয়েছে, মুসলিমদের মধ্যে কিছু আবেগী ভাই রয়েছে, মানে তারা বলে যে এই রাত্রে আমি কেন মানে উদযাপন করব, এই রাতটাকে আমি কেন উদযাপন করব, এই রাত্রে তো আমি বেশি বেশি নামাজ রোজা করব, কেন আমার জীবনের জন্য একটা সাল চলে যাচ্ছে, আমার জীবনের জন্য একটা বছর কমে যাচ্ছে, অতএব আমি এই রাত্রে বেশি বেশি ইবাদত করব। জি, অনেক আবেগী ভাইদেরকে দেখতে পাওয়া যায় যে তারা বলে যে এই রাত্রে তো আমি বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব, কেন আমি মানে রাত উদযাপন করতে যাব, কেন আমি নেশাদার দ্রব্য পান করতে যাব? জি, বিভিন্ন রকম যুক্তি দাঁড় করাই। প্রথম কথা বলবো, আপনি নেশাদার দ্রব্য পান করেন না, এই রাতটা আপনি উদযাপন করেন না, এটা আপনার একটা বৈশিষ্ট্য ভালো, এটা আপনার একটা বৈশিষ্ট্য ভালো, এটা আপনার ভালো দিক। কিন্তু এই রাতকে কেন্দ্র করে আপনাকে ইবাদত করতে হবে, বেশি বেশি নামাজ রোজা করতে হবে, এটা হবে না জায়েজ। অর্থাৎ কোনো রাতকে কোনো দিনকে খাস করা যাবে না, কোনো দিনকে কোনো রাতকে খাস করে যদি আপনি ইবাদত করেন তাহলে সেটা হয়ে যাবে বিদআত। এ সম্পর্কে ইমাম ইবনুল কাইয়িম আল জাওসি রাহমাহুল্লাহ তিনি মৃত্যুবরণ করেন 751 হিজরিতে। তিনি বলছেন এ আলামুল মুআক্কিন গ্রন্থের প্রথম খণ্ড 344 পৃষ্ঠার মধ্যে ইমাম ইবনুল কাইয়িম আল জাওসি রাহমাহুল্লাহ বলছেন, লা দীনা ইল্লা মা শারাআহু, দিন তো সেটাই যার উপর দলিল প্রতিষ্ঠিত হয়ে গেছে। ফাল আসলু ফিল ইবাদাতিল বুতলান হাত্তা ইয়াকুমা দালিলুন আলাল আমরি, অর্থাৎ ইবাদতের মধ্যে কায়দা হচ্ছে, নিয়ম হচ্ছে, উসুল হচ্ছে, যতক্ষণ পর্যন্ত দ্বীনের বিষয়ে কোনো দলিল প্রতিষ্ঠিত না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এই আমলটা বাতিল। অর্থাৎ একটা আপনি আমল করবেন, সেই আমলের পিছনে আপনাকে দলিল লাগবে, সেই আমলের পিছনে আপনাকে অবশ্যই একটা দলিল লাগবে। যদি আপনি দলিল না পান তাহলে সেই আমলটা বাতিল হয়ে যাবে। অতএব মানে এই দিনটাকে কেন্দ্র করে মানে 31 ডিসেম্বরকে কেন্দ্র করে আপনি মানে নমাজ রোজা বেশি বেশি করে করবেন, এইটা এক প্রকারের বিদাত হয়ে যাবে। হাফিজ ইবনে কাসির রাহমাহুল্লাহ তিনিও একই কথা বলছেন, যিনি মৃত্যুবরণ করেন 774 হিজরিতে। হাফিজ ইবনে কাসির রাহমাহুল্লাহ তাফসির ইবনে কাসিরের 4 খণ্ড 401 পৃষ্ঠার মধ্যে বলছে যে বাবুল কুরুবাতি ইউক্তাসারু ফিহি আলা নুসুস, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য আপনাকে নুসুস শারঈ তথা পবিত্র কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট দলিল লাগবে। আপনি একটা ইবাদত করবেন, এই রাতকে কেন্দ্র করে আপনি নামাজ রোজা করবেন, তাহলে অবশ্যই আপনাকে একটা দলিল লাগবে। যদি দলিল না থাকে তাহলে এই রাতকে কেন্দ্র করে আপনি নামাজ রোজা করবেন, এটা হয়ে যাবে নাজায়েজ। এ সম্পর্কে আল্লামা শাতিবি রাহমাহুল্লাহ তিনি আরো কঠোরভাবে বলছেন, যেটা আল্লামা শাতিবি রাহমাহুল্লাহ মৃত্যুবরণ করেন 790 হিজরিতে। আল্লামা শাতিবি রাহমাহুল্লাহ বলছেন আল ই'তিসাম বিশ-শাতিবি দ্বিতীয় খণ্ড 12 পৃষ্ঠার মধ্যে বলছেন যে জালিকা তাখসিসুল আইয়ামিল ফাজিলাতি বিআনওয়াইম মিনাল ইবাদাহ, অর্থাৎ আম দিনকে আম দিনকে ইবাদতের জন্য খাস করে নেওয়া, অর্থাৎ একটা সাধারণ দিনকে 2000 মানে আপনার 25 মানে আরম্ভ হচ্ছে, এই দিনটাকে 31শে ডিসেম্বরটাকে খাস করে নেওয়া, জালিকা তাখসিসুল আইয়ামিল ফাজিলাতি বিআনওয়াইন মিনাল ইবাদাতি, অর্থাৎ ইবাদতের জন্য কোনো আম দিনকে নির্দিষ্ট করে নেওয়া, খাস করে নেওয়া, আল্লাতী লাম তুশরা লাহা তাখসিসান, যেটাকে শরীয়ত খাস করেনি ওটাকে আপনি নিজের পক্ষ থেকে খাস করে দিলেন, যেটাকে ইসলাম শরীয়ত খাস করেনি, কোরআন হাদিস যেটাকে খাস করেনি ওটাকে আপনি নিজের পক্ষ থেকে আপনি খাস করে দিলেন। কাতাখসিসিল মানে কিভাবে খাস করছেন? কাতাখসিসিল ইয়াউমিল ফুলানি বিকাযা ওয়া কাযা মিনার রাকাআতি, যেমন অমুক দিনকে কেন্দ্র করে যে অমুক দিনে অমুক অমুক রাকাত নামাজ পড়বো, আমি এত এত রাকাত নামাজ পড়বো, আও বিসাদাকাতি কাযা ওয়া কাযা, কিংবা অমুক দিনে আমি এতগুলো এতগুলো সাদকা করব। এই যে খাস করছেন যে আমি বুধবারের দিন মানে আমি এতগুলো ইবাদত করব, আমি মঙ্গলবারের দিন এতগুলো ইবাদত করব, আপনি খাস করে নিচ্ছেন, একটা দিনকে নির্দিষ্ট করে নিচ্ছেন। আবিল লাইলাতিল ফুলানিয়াহ বিকিয়ামি কাযা ওয়া কাযা রাকাআতিন, এবং কোন রাতকে কেন্দ্র করে কোন রাতকে আপনি খাস করে নিলেন, আবিল লাইলা কোন রাতকে খাস করে নেওয়া, ফুলানিয়া অমুক রাতকে খাস করে নেওয়া, বিকিয়ামি কাযা ওয়া কাযা, যে আমি অমুক রাত্রে দাঁড়াবো, আমি অমুক রাত্রে মানে উঠবো, তারপরে আমি ইবাদত করব, নামাজ রোজা করব, এই যে আপনি খাস করছেন, খাস করছেন। আও বিখতমিল কুরআনি ফিহা আও আসবাহা যা আও মা আসবাহা জালিকা, কিংবা অমুক রাত্রে আমি কোরআন মাজিদ শেষ করব, আমি অমুক দিনে কোরআন মাজিদ বেশি বেশি করে পড়বো, মানে এই যে আপনি খাস করলেন একটা রাতকে, ইমাম শাতিবি রাহমাহুল্লাহ বলছেন এগুলো হচ্ছে সবই বিদাত। ইমাম শাতিবি রাহমাহুল্লাহ বলছেন এগুলো হচ্ছে সবই বিদাত। অতএব কোনো দিনকে, কোনো রাতকে, কোনো সময়কে খাস করে ইবাদত করা যাবে না। এটা কিছু কিছু আবেগী দিনী ভাইদেরকে দেখতে পাওয়া যায়। আল্লামা শাতিবি রাহমাহুল্লাহ তিনি আরো বিস্তারিত আলোচনা করছেন যে লা ইয়ানবাগি তাখসিসুল ইবাদাতি বিআওকাতিন লাম ইউখাসসিসহা বিহা শারউ বাল ইয়াকুনু জামিউ আফআলিল বিররি মুরসালা, অর্থাৎ যার সারমর্ম হচ্ছে যে কোনো মুসলমানের জন্য কোনো সময়কে, কোনো দিনকে মানে খাস করে নেওয়া উচিত নয়, কোনো দিনকে মানে কোনো কিছুকে খাস করা যাবে না। আল্লামা শাতিবি রাহমাহুল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন আল বাইস আলা ইনকারিল বিদাই ওয়াল হাওয়াদিস গ্রন্থের পৃষ্ঠা নম্বর 165-তে। অতএব অনেক আবেগী দিনী ভাইদেরকে দেখতে পাওয়া যায় যে তারা কি করে, যে হয়তোবা মানে একজন বক্তা কিংবা একজন আলেম বলেছেন যে 31st night এটা উদযাপন করা যাবে না, এটা হচ্ছে কাবিরা গুনাহ। তখন কিছু দিনী ভাই কিংবা আবেগী ভাইরা বলে যে এই দিন তো আমি উদযাপন করব না, কিন্তু এই রাত্রে তো আমি বেশি বেশি ইবাদত করব। যে এই রাতকে যদি আপনি নির্দিষ্ট করে যদি ইবাদত করেন তাহলে এটা বিদআতের অন্তর্ভুক্ত হবে, পাল্টা আপনার গুনাহ হবে। অতএব আপনি যেমন ইবাদত করে আসছিলেন ঠিক তেমনই ইবাদত করেন, এটাই সব থেকে বেশি মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারবেন। অতএব আপনি যেমন ইবাদত করে আসছেন তেমনই ইবাদত করেন। এই দিনটাকে খাস করে নিতে হবে, এটা কোনো কথা নয়, এটা সালাফদের রীতি ছিল না, সালাফদের নীতি ছিল না। এবং আরেকটা কথা আপনাদেরকে বলি যে আরবির প্রথম মাস হচ্ছে মুহররম, কিন্তু মুহররম মাসকে কেন্দ্র করে না সৌদি আরবে উদযাপন করা হয় না কোনো জায়গায় উদযাপন করা হয়। অতএব যখন আরবি মাসটাকে গুরুত্ব দেওয়া হয় না, তখন আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আপনি কিভাবে একটা ইংরেজদের, ব্রিটিশদের সাল তৈরি করার সেটাকে আপনি কিভাবে গুরুত্ব দেন, একটু আপনি অনুধাবন করেন, কিভাবে আপনি এটাকে গুরুত্ব দিবেন। অতএব একে গুরুত্ব দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুইটি খুশির দিন দিয়ে দিয়েছে, একটা হচ্ছে ঈদুল ফিতর এবং একটা হচ্ছে ঈদুল আজহা। এই দুইটি দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুশি হওয়ার জন্য স্পষ্টভাবে দিয়ে দিয়েছে। অতএব এই দিনে আপনি মানে খুশি হন, বেশি বেশি করে এক অপরকে খুশি করেন, এটা হচ্ছে ভালো। কিন্তু মানে এই 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে আপনি কোনো কিছু মানে তৈরি করবেন, কোনো কিছু মানে আমল আপনি তৈরি করবেন, কিংবা 31শে ডিসেম্বরকে আপনি 2025 মানে আসার জন্য আপনি উদযাপন করবেন, এগুলো হবে সব নাজায়েজ। এবং আপনার একটা বিদাতের কারণে হয়তোবা আপনাকে জাহান্নামে যেতে হবে, একটা পাপের কারণে হয়তোবা কাল কিয়ামতের মাঠে আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন তার ভাই থেকে দূরিয়ে পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, সেদিন তার মা থেকে, সেদিন তার পিতা থেকে দূরিয়ে পালাবে, শুধু একটা নেকির জন্য। মানে একটা নেকি আপনার ভাই আপনাকে দিবে না কিয়ামতের মাঠে, আপনার বোন আপনাকে একটা নেকি দিবে না, আপনার মা বাবা, দুনিয়াতে সব থেকে ভালোবাসার পাত্র হচ্ছে মা বাবা, কিন্তু মা বাবাকে আমাদের মাঠে একটাও নেকি দিয়ে আপনাকে সাহায্য করবে না। অতএব এই দিনটাকে হিসাব করে রাখবেন যে এই দিনে কোনো যেন নোংরা কাজ না হয়, এই দিনে যেন মানে আপনার কোনো গুনাহের কাজ না হয়। এই দিনে আপনি বেশি বেশি করে গান বাজনা শ্রবণ করবেন, এটা মুসলিমদের রীতি নয়। ইবনুল জাউজি রাহিমাহুল্লাহর একটা গ্রন্থ রয়েছে নেক সুরতে শয়তানের ধোকা, এই গ্রন্থটা পড়ুন, তারপরে আপনারা বুঝতে পারবেন। এটা তো বাংলাতেও অনুবাদ হয়ে গেছে, এটা পড়ুন, তাহলে আপনারা বুঝতে পারবেন শয়তান আমাদেরকে কিভাবে ধোকা দিচ্ছে, শয়তান আমাদেরকে কিভাবে ধোকা দিচ্ছে। একটু আপনারা পড়ে দেখুন যে গান বাজানোর মাধ্যমে শয়তান আমাদেরকে কিভাবে ধোকা দিচ্ছে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে একটু আপনারা চিন্তা ভাবনা করুন। এই শয়তান, প্রিয় সুধীবৃন্দ, জি নেক সুরতে শয়তানের ধোকা, এটা আপনি বাংলাতেও পেয়ে যাবেন, এমনকি এটা আপনি পিডিএফ গুগল থেকেও পেয়ে যাবেন। গুগল থেকে ডাউনলোড করে আপনি একটু পড়ুন কিভাবে শয়তান আমাদেরকে ধোকা দিচ্ছে। প্রিয় দিনী ভাইরা, আপনারা হেদায়েতের পথে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আসুন। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, নাজদাইন, যখন আমি মানুষকে সৃষ্টি করেছি তখন আমি তাকে দুটা মানে পথ দেখিয়ে দিয়েছি, তাকে আমি দুটো পথ দেখিয়ে দিয়েছি। আপনি যে কোনো পথ বেছে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আপনি যে কোনো একটা রাস্তা বেছে নেবেন, এটা আপনার ইচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইচ্ছা আপনাকে দিয়েছে। আপনি যে কোনো একটা পথ বেছে নেন, এটা আপনার ইচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলছেন ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি মানুষকে দুটো পথ দেখিয়ে দিয়েছি, আপনি যেটা গ্রহণ করবেন আপনি গ্রহণ করে নেন। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আপনি যেদিকে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই দিকেই নিয়ে যাবে। যদি আপনি জাহান্নামের পথে যান তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। যদি আপনি জান্নাতের পথে যান তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। আর যদি আপনি জাহান্নামের পথে যান তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। ওয়া নুসলিহি জাহান্নাম, আর শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। যদি আপনি জাহান্নামের পথে চলেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। অতএব এই মানে কাল কিয়ামতকে ভয় করুন, যেদিন মানুষের মাথার উপর সূর্য উঠবে সেদিনকে আপনি ভয় করুন। অতএব এই দিনকে কেন্দ্র করে না কোনো ইবাদত মানে বেশি করা যাবে, কোনো ইবাদত বেশি করা যাবে না। কেন? এটা হয়ে যাবে বিদআত। ইবাদত করার জন্য আপনাকে স্পষ্ট শরীয়তে দলিল থাকতে হবে। অতএব এই দিনকে কেন্দ্র করে মানে কোনো ইবাদত করা যাবে না যে এই 1 জানুয়ারিকে কেন্দ্র করে আপনি ইবাদত করবেন, এটা হয়ে যাবে এক প্রকারের বিদআত। এবং এই দিন আপনি গুনাহ থেকে এবং যাবতীয় মানে যতগুলো দিন আরো সামনে আসছে সেই দিনগুলো থেকে মানে সেই দিনে আপনি গুনাহ করা থেকে বিরত থাকবেন এবং আপনি অতীতে যতগুলো গুনাহ করেছেন সেই গুনাহের জন্য আপনি তওবা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। কেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফা ইন্নাল আবদা ইজা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি, অর্থাৎ বান্দা যখন অনুতপ্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবাকে গ্রহণ করে নেয়। অতএব আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তওবাকে গ্রহণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেকটা মুসলিম ভাই বোনকে সঠিকভাবে বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ তুমি আমাদের সকলকে গুনাহের কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি নেকি করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো আমরা এখানেই মানে লাইভটি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।